আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা যে প্রশ্নটা করবো এটা হচ্ছে থিওরি নাম্বার দশ এবং এই প্রশ্নটা দু হাজার তেরো দু হাজার একুশ সালে আসছে। এই প্রশ্নটা হচ্ছে যে যদি জি একটি গ্রুপ হয় যার জন্য A B power I equal A power I B power I, যখন A B belongs to G এবং এটা হচ্ছে পরপর তিনটি ক্রমিক সংখ্যা, তাহলে দেখাতে বলছে যে জি একটি অ্যাবোলিয়ান। ঠিক আছে, এই যেখানে I I এর মান সর্বোচ্চ তিনটা পর্যন্ত যেতে বলছে। তো আমরা প্রমাণ করি যে মনে করি M M one M M plus one এবং এম প্লাস টু পরপর তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যা, যার জন্য হচ্ছে যে A power A power A B power M equal A power M dot B power M এবং A B power M plus one equal আমরা লিখতে পারি A power M plus one dot B power M plus one এবং A B power M plus two এটাকে আমরা লিখতে পারি A power M plus two dot B power M plus two. তো এখন আমরা A B power M plus two এটাকে আমরা এভাবে লিখতে পারি, এই যে এইটা থেকে আমরা সরাসরি প্রমাণ করব। তাহলে আমরা A B power M plus two equal A power M plus two dot B power M plus two, এটাকে আমরা এভাবে লিখতে পারি। এই যে এখানে এম প্লাস টু এটাকে আমি আপনাদেরকে বোঝাচ্ছি সহজ ভাষায়, আপনারা জানেন যে এ স্কোয়ার বি স্কোয়ার এটাকে আমরা এইভাবে লিখতে পারি না, এ স্কোয়ার বি স্কোয়ার এটাকে আমরা এইভাবে লিখতে পারি না, A dot A dot B dot B, অর্থাৎ কোনো কিছুর উপর পাওয়ার না থাকলে এর পাওয়ার হচ্ছে কত ওয়ান, এটার পাওয়ার ওয়ান, এটার পাওয়ার ওয়ান। তো আমরা যদি পাওয়ারগুলো যোগ করি তাহলে one plus one dot B one plus one, তার মানে কি A square dot B square. ঠিক আছে, এভাবে মূলত এই প্রবলেম এটাকে আমরা ভেঙে লিখছি। তাহলে ভেঙে লিখলে আমরা এটা পাচ্ছি যে A power A B power M plus one dot A B equal A power M plus one dot A B power M plus one dot B. এখন আমাদের এখানে A B power M plus one এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে এটা থেকে এটা থেকে আমরা A B power M plus one এটাকে আমরা লিখতে পারি A power M A A power M plus one dot B power M plus one dot A B. অনুরূপভাবে এটার ক্ষেত্রে আছে যে এখানে A power M plus one dot A আছে, এটাকে আমরা আমাদের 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 অ্যাসোসিয়েটিভ ল অনুসারে আমরা এ পাওয়ার এম প্লাস ওয়ান এটাকে বাইরে লিখতে পারি dot A power M plus one dot A B power M plus one dot B, এটা আমরা লিখতে পারি। এখন উভয় পক্ষ থেকে আমরা এই যে কমন উপাদান A power M plus one এবং A power M plus one, এটা কোন পাশে আছে? এটার বাম পক্ষে আছে, এটারও বাম পক্ষে আছে, তো এটাকে আমরা বাদ দিতে পারি। এই জন্য লিখলাম যে বাই লেফট ক্যান্সেলেশন ল, অর্থাৎ বাম পক্ষ বর্জনের নীতি অনুসারে। তাহলে এখান থেকে এই পাশে থাকলো আমাদের B power M plus one dot A B এবং এটার ক্ষেত্রে ডান পক্ষে থাকলো A B power M plus one dot B. তো এখন আমরা এখান থেকে এই যে এ বি এর আমরা এখান এখানে বি এবং এখানেও বি আছে, তো এটার ক্ষেত্রে আমাদের অ্যাসোসিয়েটিভ ল অনুসারে এখান থেকে আমরা এই যে B power M plus one dot এটা এ, এটা B power M plus one dot A bracket B এটা লিখতে পারি। অনুরূপভাবে এটার ক্ষেত্রে আমরা এটা তো দেওয়াই আছে A B power M plus one B, তো উভয় পক্ষে উভয় পক্ষের এটা কি ডান পক্ষে আছে, এই জন্য লিখলাম যে বাই রাইট ক্যান্সেলেশন ল, অর্থাৎ ডান পক্ষ বর্জনের নীতি অনুসারে আমাদের এই যে এইটা পক্ষ এবং এইটা পক্ষ থেকে উভয় পক্ষ থেকে আমরা বিটাকে বাদ দিতে পারি। তাহলে আমরা ফাইনালি যে মানটা পাইলাম B power M plus one dot A equal A power A B power M plus one. তো এখন আমরা উভয় পক্ষে এ পাওয়ার এম দ্বারা যদি গুণ করি, অর্থাৎ ডান পক্ষে উভয়ের বাম পক্ষে যদি আমরা গুণ করি এ পাওয়ার এম দ্বারা, এই যেটা বাম পক্ষ এইটাকে আমরা বাম পক্ষ দ্বারা গুণ করি, এই জন্য লিখলাম যে by left multiplication with A power M, অর্থাৎ বাম পক্ষকে উভয়ে উভয়ের বাম পক্ষকে এ পাওয়ার এম দ্বারা গুণ করলাম। গুণ করার পর যেটা আমরা পাইলাম এখানে B power M plus one, অর্থাৎ এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে A power M dot B power M dot B A. অনুরূপভাবে এটার ক্ষেত্রে আমরা লিখতে পারি এখানে এ পাওয়ার এম দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে আমরা এটার পাওয়ার কত আছে, এর পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে A power M plus one dot B power M plus one, ঠিক আছে। এখানে আসতেছে A power M B power M, এটার পরিবর্তে আমরা লিখতে পারি A B whole power M, এই যে A B whole power M এইটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি, এই জন্য আমরা এটি লিখলাম যে A B whole power M dot B A. এখানে A power M dot B power M এর পরিবর্তে আমরা লিখতে পারি যে A B whole power M plus one, ঠিক আছে। এখন এই যে A power M dot B A এটা আমাদের স্থির থাকলো, এখানে A B whole power M plus one এটাকে আমরা লিখতে পারি A B power M dot A B, ঠিক আছে। এখন এটা আমাদের কি বাম পক্ষ এ বি পাওয়ার এম এবং এখানেও আছে এ বি পাওয়ার এম, তো বাম পক্ষ বাম পক্ষ থেকে আমরা বাদ দিতে পারি এ বি পাওয়ার এম কে, এটার ক্ষেত্রেও আমরা বাম পক্ষ থেকে বাদ দিতে পারি, তাহলে পাচ্ছি যে B A equal A B, অতএব আমরা লিখতে পারি এ বি ইকুয়াল বি। সুতরাং আমরা বলতে পারি জি একটি অবলীয় এটাই তো হচ্ছে আমাদের নির্ণেয় প্রমাণ। তো যারা আমাদের পেইড কোর্সে এনরোল করতে চান, উপরে আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমাদের পেইড কোর্সগুলো রেকর্ডেড ক্লাস এবং ক্লাস আপনারা আমাদের পেইড কোর্সের ফি দিয়ে আমাদের ক্লাসের লিঙ্ক ফি দিয়ে আমাদের কোর্সে এনরোল করতে পারেন। আমরা আমাদের ক্লাসের লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা আমাদের ক্লাসের সাথে সাথে ক্লাসের নোট পেয়ে যাবেন। আর প্রতিটি প্রতিটি ইয়ারের অর্থাৎ প্রতিটি সাবজেক্টের শেষে অর্থাৎ সাবজেক্টের শেষ হওয়ার পরে আমরা লাস্ট ন্যূনতম পক্ষে পাঁচটা ইয়ারের কোশ্চেন সলভ করে দেবো। সাথে হচ্ছে যে সলিউশনও দেওয়া থাকবে, সাজেশন তো ফ্রি থাকবেই। আপনারা লাইফ টাইম আমাদের কোর্সে এনরোল থাকতে পারবেন, অর্থাৎ একবার যদি কোর্সটা কিনেন তাহলে আপনি আর কখনো আমাদের কোর্স থেকে বাইরে যাবেন না, অর্থাৎ কোর্সে থেকে যাবেন। এবং চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস থাকবে, ইনবক্স সার্ভিস, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবগুলো সার্ভিসই থাকবে। আর আমাদের প্রতিটি কোর্সের প্রতিটি ক্লাসের সাথে হ্যান্ড নোট দেওয়া থাকবে, ক্লাসগুলো আপনারা ডাউনলোড করে রেখে দিতে পারবেন। তো আপনারা দেরি না করে আমাদের উপরে যে দেখানো নাম্বারে যোগাযোগ করুন আমাদের পেইড কোর্সে এনরোল করতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।